মানুষের জীবনে ভালো থাকার কিছু মূল মন্ত্র হয়, একে প্রিন্সিপাল ধরতে পারেন, ল ধরতে পারেন। যেমন প্রথম, যেটা নিয়ে বেশি কেউ ভয় পায় সেটা তার জীবনে হওয়ার প্রবণতা বা সম্ভাবনা বেড়ে যায়। এর মতনই আরেকটা জিনিস হচ্ছে, আপনার যে কোনো সমস্যা আপনি যদি সময় করে লিখে নিতে পারেন, লিখতে পারেন, তাহলে আপনি নিজেই তার সমাধান সূত্র কিন্তু বার করতে পারেন। আমরা নিজেদের নিয়ে বসি না বা ভাবি না। যে কোনো কাজ যা আপনি করছেন তা সম্পূর্ণ করার দায় এবং দায়িত্ব কিন্তু আপনার। আপনি যদি সেটার দায়ভার নিয়ে নিতে পারেন, তাহলে সেই কাজ কিন্তু সাকসেসফুল হবেই। জ্ঞান ও শিক্ষাকে সর্বদাই আগে রাখবেন, অর্থ এমনি আসে। এবং শেষেরটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অপ্রয়োজনীয় জিনিস নিয়ে চিন্তা করলে আপনি আপনার শক্তি ও সময় ক্ষয় করবেন। তাই এই পাঁচটা জিনিস যদি মনে রাখেন, আপনাদের জীবন কিন্তু অনেক সুন্দর, গঠনমূলক এবং শক্তিশালী হবে। ধন্যবাদ।